প্রাথমিকভাবে গ্ল্যান্ডুলার টিস্যু এবং বিশেষ প্রকার চর্বির সমন্বয়ে নারীর স্তন গঠিত। কোনো পরিমাণ শারীরিক ব্যায়ামই এর আকারের গঠন পরিবর্তিত হয়। তবে ব্যায়ামের ফলে বুকে স্তনের নিচের পেক্টোরিয়াল পেশি উন্নত হয়ে মনে হবে স্তনের আকার পরিবর্তন হয়েছে এবং কিছুটা লিফট আপ হয়েছে। ব্যায়ামগুলো কিভাবে করবেন? Dumbbell chest press. মেঝে বা বেঞ্চে সোজা হয়ে শুয়ে দুই হাতে দুটি ডাম্বল নিয়ে তা বুকের সমতলে ধরুন। লক্ষ্য রাখবেন আপনার দুই হাতের কনুই ঘাড়ের সমান সরলরেখায় থাকে। এবার ডাম্বল আস্তে আস্তে সোজা উপরের দিকে উঠান। হাত একেবারে সোজা হয়ে গেলে পনেরো সেকেন্ডের মতো সেই অবস্থায় রাখুন। প্রতিদিন এই ব্যায়াম দশ বার পুনরাবৃত্তি করুন। কোবরা স্ট্রেচ। দুই পা একত্র করে উপর হয়ে শুয়ে পড়ুন। পায়ের বৃদ্ধাঙ্গুলে ভর দিয়ে পাতা পা সোজা রাখুন। দুই হাতের তালু মেঝেতে রাখুন। হাতের তালু কাঁধের সামনে স্থাপন করুন। এবার হাতের উপর ভর রেখে কোমর থেকে মাথা পর্যন্ত শরীরের উপরের অংশ ক্রমশ উপরের দিকে উঠান। হাত পুরা সোজা হওয়ার পর পিঠ ধনুকের আকারে আসলে আকাশের উপরের দিকে তাকান। আবার আস্তে আস্তে পূর্বের অবস্থানে ফিরে যান। এভাবে দশ বার পুনরাবৃত্তি করার পর শেষ অবস্থানে পিঠ ধনুকের মতো বাঁকা থাকা থাকা অবস্থায় প্রায় ষাট সেকেন্ডের মতো এই অবস্থানে অপেক্ষা করুন। তবে লক্ষ্য রাখবেন এমনভাবে যেন চাপ না পড়ে, যাতে মেরুদণ্ড ব্যথা অনুভূত না হয়। ফ্লাইস পোজ স্ট্রেচ। হাঁটু গেড়ে নামাজের ভঙ্গিতে বসুন, তবে পায়ের পাতা সোজা না রেখে তা এমনভাবে রাখুন যাতে দুই পায়ের পাতা মেঝেতে ঠেকে থাকে, অনেকটা ক্রস করে রাখার মতো। এবার দুই হাতের আঙুলে আঙুলে আঁকড়ে ধরে তা মাথার পিছনে স্থাপন করুন। তারপর ক্রমশ মাথাকে যথাসম্ভব হাঁটুর কাছাকাছি নিয়ে যান। এই অবস্থানে কিছুক্ষণ অবস্থান করুন। প্রতিদিন কয়েকবার করে ব্যায়ামটি করতে পারেন। চেস্ট লিফট। আপনার জামির নিচ থেকে চেস্ট লিফট আপনার জামির নিচে হাতের পাতা রেখে উপর হয়ে শুয়ে পড়ুন। এবার মাথা, বাহু এবং বুক ভূমি থেকে পাঁচ থেকে ছয় হাত ইঞ্চি পরিমাণে উপরে ওঠান। এই অবস্থানে দশ সেকেন্ডের মতো অপেক্ষা করুন। এই ব্যায়ামটি দিনে পাঁচ থেকে দশ বার করতে পারেন। ডাউনওয়ার্ড ডগ পদ্ধতির নাম শুনেই অনুমান করতে পারছেন আপনার হাতের তালু এবং হাঁটুতে ভর করে কুকুরের অথবা ছোটদের জন্য ঘোড়া যেভাবে সাজিয়ে সেই ভঙ্গিতে অবস্থান নিন। এবার শরীরের মধ্য অংশ তথা নিতম্ব আকাশ ছাদের দিকে উঁচু করতে থাকুন। হাঁটুর ভর ছেড়ে দিয়ে হাতের তালু এবং পায়ের পাতার উপরে ভর দিয়ে নিতম্ব যথা সম্ভব উপরের দিকে ওঠান। শেষ অবস্থানটা হবে ইংরেজি ভি অক্ষরের উল্টা রূপের মতো। এই পদ্ধতি পুনরাবৃত্তি কয়েকবার করুন। উপরের ব্যায়ামগুলো সকালে দুই থেকে তিন রিপিট পুনরাবৃত্তি, বিকেলে দুই থেকে তিন রিপিট না করে দশটির এক সেট সুবিধাজনক সময়ে একবার করুন। যে কোনো ব্যায়ামের ফলাফল খুব দ্রুত পাওয়া যায় না, তাই ধৈর্যের সাথে কয়েক মাস নিয়মিত রেওয়াজ করুন।